আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আপনারা যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই হাড্ডিসার গাভীটাকে আমরা পুরোপুরি হৃষ্টপুষ্ট করে বিক্রি করে ফেলছি। এবং আমি আপনাদেরকে লাস্ট কয়েকদিন আগে, এই এক সপ্তাহ আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে বলছিলাম যে আমরা যখন একটা গরু বিক্রি করব তো পুরোপুরি কিন্তু আমাদেরকে হৃষ্টপুষ্ট করতে হবে, অর্থাৎ গরুর সামন থেকে শুরু করে গরুর পিছন অংশ পুরোপুরি যাতে মাংস ভরাট থাকে। তো আলহামদুলিল্লাহ আমি বরাবরই চেষ্টা করি গরুকে পুরোপুরি হৃষ্টপুষ্ট করে তারপরে বিক্রি করার জন্য। তো গরুটা কিন্তু আমরা বাড়িতেই বিক্রি করে ফেলি। এখন কথা হচ্ছে যে গরুটাতে আসলে লাভ কত করতে পারলাম। আপনারা কিন্তু এই লাভের, বা আমরা যারা খামার করি আমাদের কিন্তু মূল টার্গেটেই থাকে খামারে লাভ করা, বা সেটার উদ্দেশ্যেই কিন্তু আজকে আমরা এত পরিশ্রম করতেছি খামারে। তো সবচেয়ে বড় যেটা কথা সেটা হচ্ছে যে যদি আপনি খামার করেন, খামার করতে গেলে আপনাদেরকে অবশ্যই যেটা করতেছেন সেটা ভালোভাবে করতে হবে। যেহেতু আপনি হৃষ্টপুষ্ট করবেন বা আমি যেহেতু হৃষ্টপুষ্ট করতেছি, সুতরাং আমাকে হৃষ্টপুষ্টর দিকে মনোযোগটা দিতে হবে। তো আসলে আমি ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে গরুটা দেখাতে চাচ্ছি, পাশাপাশি আমি কিছু কথা বলতেছি যে কথাগুলো আপনাদের কাজে লাগবে। এখন এই গরুটা আমাদের কিন্তু কেনা ছিল 60,000-এর মতো। দেখতে পাচ্ছেন একেবারে যে বড় গরু সেটা না, এটা মাঝারি সাইজের গরু। এবং এই গরুটা কিন্তু আমরা প্যাকেজ হিসাবে নিছিলাম আর কি, বেশ কয়েকটা গরু একসাথে কিনছিলাম। তো বিশাল দেহের বলতে গেলে কিন্তু আমি যথেষ্ট হৃষ্টপুষ্ট করতে পারছি, যার কারণেই কিন্তু আজকে গরুর এই দামটা আমি পাই। এবং আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে অন্যান্যরা আসলে কত দাম দিয়ে গরু কিনলো, কত দাম দিয়ে গরু বিক্রি করলো, কত লাভ করলো সেটা আমাদের দেখার বিষয় না। বিষয় হচ্ছে যে আপনি কি করতেছেন, আপনার গরুটা কিরকম হচ্ছে, আপনি কিরকম ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাইতে পারতেছেন। আসলে আমি গরু বর্তমান বলতে গেলে হাটে নিয়ে যাওয়ার চান্স পাই না। অনেক সময় জোরপূর্বক করে গরুর হাটে নিয়ে গিয়ে গরু বিক্রি করি। তাছাড়া যারা পাইকার আছে বা যারা মূলত গরুর ব্যবসা করে থাকে তারা কিন্তু আমার বাড়ি থেকে আমার চান্স দেয় না হাটে নিয়ে যাওয়ার, ওরা বাড়িতেই গরু নিয়ে যায়। এরকম ধরনের আসলে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে বা আমাদের প্রতি যে গরুর কসাই বলেন বা গরুর যে ব্যবসায়ী আছে তাদের কিন্তু একটা সুন্দর একটা কনফিডেন্স আছে যে আমার এখান থেকে গরু কিনলে তাদের লাভ হয়। তো ঠিক এরকম ভাবেই আপনারা চেষ্টা করবেন নিজেই একটা বাজার তৈরি করে নেওয়ার, যাতে আপনার যে গরুটা কিনবেন সেই গরুটা থেকে যেন আপনিও লাভ করতে পারেন, আপনার যাতে হয়রানি কম হয়, পাশাপাশি যারা আপনার কাছ থেকে গরুটা নিবে যাতে সুনামের সাথে গরুটা নিতে পারে। গরু কিভাবে মোটা তাজা করতে হবে এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে অনেকবার ভিডিও দিয়েছি, অনেক ভিডিও দিয়েছি। এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গরু কিভাবে হৃষ্টপুষ্ট করবেন, গরুর খাবার, গরুর মেডিসিন যাবতীয় যে সাহায্য বা যতটুকু আসলে পরামর্শ দরকার আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো আসলে ঘুরে ঘুরে আমি একটা জিনিসই আপনাদেরকে দেখাচ্ছি যে গরুর হৃষ্টপুষ্টকরণ। হৃষ্টপুষ্টকরণ যদি করতে চান তাহলে এরকমই করতে হবে। অযথা আপনাদেরকে ধরেন গরু নিয়ে আসলেন, গরু হৃষ্টপুষ্ট করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনি লাভবান করতে বা খামারে লাভবান হতে পারবেন না। এই গরুটা থেকে আমার মিনিমাম যদি লাভ হয়, তারপরেও আমি যদি একেবারে বাদ দিই মাঝারি সাইজের একটা গরু, তারপরেও আমার প্রায় 15,000 কিংবা 18,000 টাকার মতো লাভ থাকবে। এগুলো তো মাঝারি সাইজের গরু, 15,000 18,000 টাকা লাভ বের করা মানে বিশাল ব্যাপার। যদি ডাবল বডি ওয়েটের গরুগুলো থেকে তো আমি জানেনই 25,000, এবার তো একটা গরু থেকেই লাভ করছি প্রায় 60,000 বা 30, 35, 40 এরকম ভাবে কিন্তু লাভ করতেছি। এবার যারা আমরা গরু লালন পালন করছি বা আপনারা যারা করেন সবাই কিন্তু আমার সঙ্গে একাত্মতা প্রকাশ করবেন। কারণ আপনারাও অনেকে আমাকে ফোন দিয়ে বলছেন যে ভাই এবার গরু বিক্রি করে অনেক লাভ করছি। আসলে শুনে ভালো লাগে। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি যাতে আপনারাও সফলতার সাথে গরু মোটা তাজা করেন। আমি যেভাবে করতেছি ঠিক আপনারাও সেভাবে করেন। জীবনযাত্রার মান পরিবর্তন করতে আসলে সবাই সংঘবদ্ধভাবে কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।